এই মুহূর্তে যে ভিডিও ক্লিপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে bogura জেলার বহুল আলোচিত একটি রোড। রাস্তাটা এতটাই সৌন্দর্যমণ্ডিত যে মাঝে মধ্যে এই রাস্তায় না এসে পারি না। সুন্দর এই রাস্তাটির নাম কি, কোথায় অবস্থিত, কখন আসলে বেটার ফিল পাবেন বা বেটার ভিউ পাবেন এবং কিভাবে আসবেন সব কিছু এই ভিডিওতে ইন ডিটেইলস আলোচনা করবো ইনশাল্লাহ। শুরুতে এই রোডটির নাম যদি আমি বলি, এটা হচ্ছে pirgacharoad, যেটা bogura সদর উপজেলার প্রায় শেষ সীমানায় অবস্থিত। এই রাস্তাটিতে কিভাবে আসবেন সেটার ফুল ডিটেইলস রোডম্যাপ আমি একটু পর শেয়ার করতেছি। তবে এই রাস্তাটির এতটা সুন্দর হওয়ার পেছনের কারণ হচ্ছে এর আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য। আর যেহেতু সৌন্দর্যটা প্রকৃতি নির্ভর, তাই সিজন চেঞ্জ বা আবহাওয়া চেঞ্জ হওয়ার সাথে সাথেও কিন্তু রাস্তার সৌন্দর্যেরও কিছুটা পরিবর্তন হয়। আমি এই ভিডিওটি দুটি ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে বৃষ্টির দিনে কতটা সুন্দর লাগে রাস্তাটি এবং একই সাথে সানি ডে বা রৌদ্রতপ্ত দিনে কতটা সুন্দর লাগে। শুরুতেই দেখতে পাচ্ছেন বৃষ্টি ভেজা দিনে রাস্তাটা কতটা সুন্দর লাগে। রাস্তাটা এতটাই সুন্দর যে আমার খুব ইচ্ছা জেগেছিল আসলে বৃষ্টির দিনে রাস্তাটা কতটা সুন্দর লাগবে। বৃষ্টি আল্লাহর অত্যন্ত বরকতময় একটি নিয়ামত, যেটা বরাবরই আমার ভালো লাগে। আর তাই তো বৃষ্টি ভেজা এই রাস্তাটি দেখার জন্য বৃষ্টির মধ্যেই বের হলাম। আমি আসলে অ্যাস্টনিশড হয়ে গেছি, বলার ভাষা হারিয়ে ফেলেছি যে বৃষ্টি ভেজা এই রাস্তাটি দেখতে কতটা সুন্দর লাগতে পারে। বৃষ্টির পানি পেয়ে রাস্তার দুই পাশের ঘাসগুলো যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে এবং সেই সাথে আশেপাশের এই ফসলাদিগুলো যেন এই সৌন্দর্যে একটা নতুন মাত্রা অ্যাড করেছে। চারপাশে যেন সবুজের সমারোহ এবং সেই সবুজের মাঝ বরাবর সবুজের বুক চিরে চলে গেছে এই রাস্তাটি। রাস্তাটির সৌন্দর্য নিয়ে আমি যতই অ্যাপ্রিসিয়েট করি না কেন, এটা যতক্ষণ নিজ চোখে না দেখা হচ্ছে ততক্ষণ আসলে বোঝা যাবে না যে রাস্তাটা আসলে বাস্তবে আরও কতটা সুন্দর। তো এতক্ষণ দেখছিলেন পীরগাছা টু মাটিডালি বা পীরগাছা রোডের রেইনি ডে বা বৃষ্টিময় দিনের ভিডিও ফুটেজ। এখন আমরা দেখব এই এক্স্যাক্ট সেম রোডের সানি ডে বা রৌদ্রতপ্ত দিনের ভিডিও ফুটেজ এবং সেই সাথে আমি রোডম্যাপটাও শেয়ার করে দিচ্ছি যে আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে কিভাবে এই পীরগাছা রোডটি ভিজিট করতে পারবেন। আসলে অনেকগুলো রোড হয়ে যাওয়া যায়, বাট যেটা সব থেকে বেশি কমন এবং যেটা সবচেয়ে বেশি সহজ সেটা হয়ে আমরা যাচ্ছি এবং সেটা আপনাদের বলে দিচ্ছি। অ্যাট ফার্স্ট আমাদের মাটিডালি যেতে হবে। মাটিডালি যেটা বিমান মোড় নামেও পরিচিত। এখান থেকে আমাদের পূর্ব দিকে যেতে হবে, অর্থাৎ দ্বিতীয় বাইপাস রোডটি হয়ে আমাদের প্রায় 1 কিলোমিটারের মতো, 1 কিলোমিটার না, 1 কিলোমিটার থেকে কিছু কম, 700 মিটারের মতো হবে। পূর্ব দিকে আমাদের এই রোডটি ধরে যেতে হবে। আমরা প্রায় পৌঁছে গেছি। এখন আমাদের হাতের বাম দিকে যে রোডটি গেছে, অর্থাৎ উত্তর দিকে যে রাস্তাটি গেছে, এটা ধরে যেতে হবে। তো এই রোডটি হয়ে আমাদের 2 থেকে 2.5 কিলোমিটার এগোতে হবে, অর্থাৎ ঠিক পল্লীমঙ্গল হাট পর্যন্ত। পল্লীমঙ্গল হাট পেরোলেই তারপর থেকে আসলে এই সুন্দর রাস্তাটির দেখা মিলবে। তো আমরা পল্লীমঙ্গল হাটে পৌঁছে গেছি। এই পল্লীমঙ্গল হাটটা পেরোলেই আসলে সেই সুন্দরতম রাস্তাটি। তো এখান থেকে এই যে 2 থেকে 2.5 কিলোমিটার রাস্তা এগোচ্ছেন, এটুকু রাস্তাতেও যে বোর হবেন ব্যাপারটা কিন্তু এমন না। রাস্তার দুই পাশে অসংখ্য গাছ রয়েছে, গাছের ছায়া রয়েছে। সো সব মিলিয়ে অনেক ভালো রকমের একটা ফিলিংস কাজ করবে, অর্থাৎ আপনি বোর হবেন না, এটা আমি ইনশিওর করতেছি।
অবশেষে আমরা পৌঁছে গেলাম bogura জেলার অন্যতম সুন্দর সেই রাস্তাটিতে। এখান থেকে কয়েক কিলোমিটার সামন পর্যন্ত এরকম সারিবদ্ধ গাছ রয়েছে, যা সত্যিই অত্যন্ত মনোমুগ্ধকর এবং দৃষ্টিনন্দন। তো শুধু গাছগুলোর জন্যই যে রাস্তাটি এত সুন্দর লাগতেছে ব্যাপারটা কিন্তু এমন না, এর আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য এর সৌন্দর্যের মাত্রাটাকে সব মিলিয়ে এত সুন্দর করে তুলেছে। কেননা এর চতুর্পাশে যে ফসলাদি জমিগুলো রয়েছে, এগুলার যে ফসল, এগুলো কিন্তু অন্য লেভেলের একটা সৌন্দর্য এখানে বয়ে এনেছে। এবং সেই সাথে এখন হচ্ছে দুপুরবেলা, সূর্য ঠিক মাথার উপরে, আর that's why গাছের সকল ছায়াগুলো কিন্তু একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে অর্থাৎ রাস্তায় পড়ছে, যেগুলো দেখতে অনেকটাই মনে হচ্ছে যে এ যেন প্রাকৃতিক আলপনা। আমরা অনেকক্ষণ ধরে এই রাস্তাটি উপভোগ করতেছিলাম, তো খেয়াল করে দেখলাম এই রাস্তাতে যত ধরনের যানবাহন যাচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য ছিল সিএনজি, মোটরসাইকেল এবং ছোট ছোট অটো। সেই সাথে একটা ইন্টারেস্টিং ব্যাপার লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এই রাস্তাতে যেই যাচ্ছিল মোস্ট অফ the people, অর্থাৎ বেশিরভাগ মানুষই যারা একটু অল্প বয়সী, তারা কিন্তু ফোন বের করে ভিডিও করতে করতে যাচ্ছিল। কেনই বা করবে না, এত সুন্দর রাস্তা, আসলে ভিডিও না করে থাকা যায় না, ব্যাপারটা এরকম। তো আপনারা হয়তো বা অনেকেই আমার ভিডিওতে মাঝে মধ্যে এই রাস্তাটি দেখে থাকেন। আমার মোস্ট অফ the video এই রাস্তাটাই শ্যুট করা হয়। অনেকে আসলে ভিডিওতে কমেন্ট করে বসেন যে রাস্তাটা আসলে কোথায়। দেখা যাচ্ছে যে আমি আপলোড করেছি মোটরসাইকেল রিলেটেড কোনো টিউটোরিয়াল ভিডিও, বাট সবার মেইন ফোকাস হয়ে দাঁড়ায় রাস্তাটার দিকে। তো যাই হোক, এত টিউটোরিয়াল ভিডিও দিতে দিতে আপনারাও বোর হয়ে গেছেন, আমিও বোর অনেকটাই। তো একঘেয়েমি কাটাইতে মাঝে মধ্যে ঘুরতে আসা হয় আসলে বগুড়ার এই পীরগাছা রোডটিতে। তো আজকের ভিডিওতে বেশি বকবকানি করব না, জাস্ট আপনাদের দেখাবো কতটা সুন্দর এই রাস্তাটি। তো আমি শুরুতেই বলেছি রাস্তাটি এত সৌন্দর্যের পিছনের কারণ হচ্ছে প্রকৃতি। তাই প্রকৃতি এক এক ঋতুতে এক এক রকম রূপে সজ্জিত হয়। তো আমি মূলত দুই রকমের আবহাওয়ার ফুটেজ তুলে ধরলাম, একটা হচ্ছে রেইনি ডে আর একটা হচ্ছে সানি ডে। এর পরবর্তীতে এই রাস্তাটির শীতকালের সৌন্দর্য তুলে ধরবো আপনাদের সামনে, যে শীতকাল আসলে এই রাস্তাটি কীরকম রূপে সজ্জিত হয়। তো এই ছিল পীরগাছা রোডটির বৃষ্টি ভেজা এবং রৌদ্রতপ্ত দিনের কিছু ভিডিও ফুটেজ। বৃষ্টির দিনের নাকি রৌদ্রতপ্ত দিনের কোন ভিডিও ফুটেজটি বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। Till then stay tuned, be happy, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।